হ্যাঁ, দাও দাও, টান দাও।
যাও যাও যাও।
আমরা সামনে সাইন্স নাই, ওনাদের ভিডিও করি। আইয়ো আইয়ো, এ বাইক দিয়ে যাচ্ছে কিন্তু আমাদের বাইকের ভিডিও উঠতেছে না। আস্তে আস্তে ভাই, আস্তে। সবাই বাইক সবগুলো একসাথে আসো, বাইক সবগুলো একসাথে আসো। টান দিয়ে গেছে কি গেল। একসাথে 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 আসো সবাই।
ভাই আর না গেলে ভাই।
ও বাপ, আরে কদ্দুর নিচের পাহাড় ইতারা হো ফুল কন্ট্রোল। ঠিক আছে না, নামিয়ে দেয় এক মিনিট পর।
Hello guys.
তো আমরা এখানে যাওয়া শেষ, এখন যাবো আরেক পাহাড়ে। কিন্তু আমি পাহাড়ের নাম জানি না, তবে আপনাদের মাঝে সুন্দর সুন্দর পাহাড় দেখানোর জন্য অপেক্ষা করবে ইনশাল্লাহ। ভিডিওটা দেখবেন সবাই। আর আমরা চট্টগ্রাম থেকে বাইক দিয়ে আসছি এখানে সাজেকে। আয়ো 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 আয়ো,
জুয়েল ভাই, আপনি মোবাইলটা আর টিপিয়েন না, আমি আর পারতেছিনা, প্লিজ চার্জে লাগান।
বাইক সবগুলো একসাথে আসো। চলো চলো, হালকা চলো তো আসো। গুলো একটা চলো করো, গুলো একটা চলো করো। হ্যাঁ, বাইক সবাই একসাথে আসো। এই ভিউটা নিবস, বাইক সবাই আসতে দিয়ে আসো। আর ছোট কিছু লোক ওভারটেক না করছো, ওভারটেক না করছো, দাঁড়ান দাঁড়ান,
আমি হয়েছে গায়েস, আমি হয়েছে পায়েস।
ওভারটেক না করছো কেউ। আর যাও,
তুমি মার্কেট খাবে না তো? মার্কেট খাইতেছে না মার্কেটে।
আয় আয় আয়। বাইকটা দেখা যায় আরো মজা। ওই।